ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এখানে বলা হয়েছে ডিএ প্রোটেস্ট, দেখতেই পাচ্ছেন বাজেটে ডিএ বৃদ্ধি ঘোষণার পরও অনড় সংগ্রামী যৌথ মঞ্চ। তো বাজেটে ডিএ ঘোষণা করেছে সকলেই কিন্তু জানেন, তা বাদেও কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ অনড়। কিন্তু কি বলা হয়েছে চলুন দেখে নিয়ে যাবো। বাইশে ফেব্রুয়ারি কর্মবিরতির ডাক দিল আবার সংগ্রামী যৌথ মঞ্চ। তারা কিন্তু একটাই দাবি সংগ্রামী যৌথ মঞ্চের, যে রাজ্য সরকারি কর্মচারীদের যেন কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হয়, কেন্দ্রের সমতুল্য ডিএ দেওয়া হয় রাজ্য সরকারি কর্মচারীদের। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে অনড় সংগ্রামী যৌথ মঞ্চ বাইশে ফেব্রুয়ারি রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চে। সংগ্রামী যৌথ মঞ্চ বাইশে ফেব্রুয়ারি রাজ্যের সমস্ত সরকারি দপ্তরে কর্মবিরতির ডাক। আগামী তিরিশ তিন মার্চ তিন মার্চ মিছিলের পর শহীদ মিনারে মহাসমাবেশের ডাক আন্দোলনকারীদের। ছয় এবং সাতই মার্চ দুই দিন কিন্তু রাজ্য জুড়ে সমস্ত ক্ষেত্রে কিন্তু ধর্মঘটের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। এদিন সংগ্রামী যৌথ মঞ্চের তরফে আগামী বাইশে ফেব্রুয়ারি রাজ্যের সমস্ত সরকারি দপ্তরে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে এবং আন্দোলনকারীদের দাবি লাগাতার অনশন চলছে তাদের। এবং আঠেরোই ফেব্রুয়ারি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর জেলায় পরিষদের তর মানে দপ্তরের সামনে কিন্তু এই দিন প্রতীক অনু মানে অনুশন কর্মসূচি অনুশন কর্মসূচি হবে। এরপরে কিন্তু বাইশে বাইশ তারিখ রাজ্য জুড়ে কর্মবিরতি পালিত হবে। এবং এখানে আরও বলা আছে, দেখতে পাচ্ছেন রাজ্যের রাজ্য বিধানসভায় দুদিন আগে কিন্তু বাজেট পেশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সেখানে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ আরও চার শতাংশ বৃদ্ধি ঘোষণা করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএর পরিমাণ বেড়ে হয়েছে চোদ্দ শতাংশ। কেন্দ্র কেন্দ্রের সঙ্গে ফারাক কমলো আরও কিছুটা। কেন্দ্রের সঙ্গে ফারাক কিছু এই মুহূর্তে বত্রিশ শতাংশ। চলতি বছরের মে মাস মানে মে মাস থেকেই কিন্তু কার্যকর হবে, চলতি বছরের মে মাস থেকেই কার্যকর হবে নতুন ডিএর হার। এবং এর আগে কিন্তু ডিসেম্বরে এক দফায় ডিএ বাড়ানো হয় রাজ্যের সরকারি কর্ম কর্মীদের। এবং পাক বড়দিন অনুষ্ঠানে গিয়ে সেবারও কিন্তু চার শতাংশ ডিএ বাড়ানো ঘোষণা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছু কিন্তু তারপরও কিন্তু নিজেদের অবস্থান অনড় সংগ্রামী যৌথ মঞ্চ। কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা যে হারে কিন্তু ডিএ পান, রাজ্যকেও কিন্তু সেই একই হারে কিন্তু ডিএ দিতে হবে বলে দাবি তাদের। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে, যদি আন্দোলনকারীদের দাবি মানে নাম না মেনে নারাজ মানে নারাজ। এবং রাজ্য সরকারের দাবি, কেন্দ্র এবং রাজ্যের বেতন পরিকাঠামো সম্পূর্ণ আলাদা। এ রাজ্যের পেনশন মানে কমিশন চালু থাকা সত্ত্বেও সরকারি কর্মচারীদের বাড়তি ডিএ দেওয়া হয়। রাজ্য সরকার এটি নিজেদের ইচ্ছে দেয় এবং ডিএ দিতে দিতে মোটেই বাধ্য নয় রাজ্যের সরকারি সরকার। এবং দু হাজার চার সালে পুরনো পেনশন প্রকল্প তুলে দিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য নতুন পেনশন প্রকল্প চালু হয়। একাধিক রাজ্যেও কিন্তু সেই ব্যবস্থা চালু হয়। পুরনো পেনশন প্রকল্প অনুযায়ী কিন্তু কুড়ি বছর চাকরি করে অবসর নিলে মূল বেতনে পঞ্চাশ শতাংশ পেনশন কিন্তু পাওয়া যেত। নতুন পেনশন প্রকল্পে মূল বেতনের চোদ্দো শতাংশ কেটে নিয়ে পেনশন তহবিলে জমা করা হয়। তাতে কিন্তু আরও দশ শতাংশ দেয় সরকার। সেই টাকা শেয়ার বাজারে ঢলে যায়, লাভ মানে ঢেলে যায়, মানে সেই টাকা কিন্তু শেয়ার বাজারে ঢেলে যায়, লাভ হয়, সেই টাকার পেনশন দেওয়া হয়, যা মূলত বেতনে কিন্তু পঞ্চাশ শতাংশ হতে পারে, আবার পাঁচ শতাংশও হতে পারে। অর্থাৎ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে অনিশ্চয়তা থাকলেও সরকারের দায় থাকে না। বাংলায় এই নতুন পেনশন প্রকল্প চালু হয়নি আজও, বামেরাও করে যায়নি, মমতাও নতুন পেনশন প্রকল্প চালু করেনি। পুরনো পেনশন প্রকল্পই চলছে বাংলায়, আর তাতেই কিন্তু রাজ্য সরকার অনড় অবস্থান নিচ্ছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট সংগ্রামী যৌথ মঞ্চের। প্রতিদিন সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.